সেই দিন মক্কার আকাশে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। হজরতরা তাদের অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন, বুঝতেও পারছিলেন না যে কিছু আসছে, কিছু যা ক্যামেরায় ধরা যাবে, হাজারো মানুষের দ্বারা দেখা যাবে এবং কারো পক্ষেই অস্বীকার নয়। জনসমুদ্রে একজন তরুণ চিৎকার করে উঠল। তার কণ্ঠ আল্লাহর উচ্চারিত প্রার্থনার ছন্দ ভেঙে দিল। তার হাত কাঁপছিল যখন তিনি আকাশের দিকে ইঙ্গিত করলেন। মানুষ উপরে তাকালেন, যা দেখা গেল তা তাদের আত্মাকে থমকে দিল। কিন্তু কেউ জানত না যে ক্যামেরার ফ্রেমে ধরা পড়েছিল, যা বিজ্ঞান পরবর্তীতে অজানা বায়ুমণ্ডলীয় হস্তক্ষেপ বলে অভিহিত করল। স্রেফ 24 ঘন্টা আগে হরমে শান্তি বিরাজ করছিল। হজরতরা ঢলে ঢলে মক্কায় পৌঁছেছিলেন। তাদের মুখ উচ্ছ্বাস, আশা ও ক্লান্তিতে প্রদীপ্ত ছিল। তাদের মধ্যে ছিলেন পরিবার, প্রবীণ দম্পতি, নতুন ইসলাম ধর্ম গ্রহণকারী ও শিশুরা, যাদের কাঁধে তুলে নেওয়া হয়েছিল। ইমান, একজন 50-এর কোঠার ইমান। মিশর থেকে একজন মানুষ 17 বছর ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিলেন। তিনি তার বাড়ি, গাড়ি বিক্রি করেছিলেন, এমনকি ঋণ নিয়েছিলেন তার স্ত্রী ও দুই মেয়েকে হজে আনার জন্য। তারা মক্কায় পৌঁছেছিলেন আগের রাত মাগরিবের পরে। তারা চুপচাপ কাবার সামনে বসে দেখছিলেন মানুষ যেন জলের মতো প্রবাহিত হচ্ছে তার চারপাশে। ইমান জানতেন মিরাকিল মিথ্যে নয়, তা হয়তো বড় নয়, কিন্তু নিশ্চুপ ফিসফিস মুখে আল্লাহর কাছ থেকে আসা যা জীবন বদলে দেয়, এটা তার মিরাকিল ছিল, শুধু সেখানে উপস্থিত থাকাটা। ফজরের আগে আঙিনা পূর্ণ ছিল। সাদা ইহরাম পরিহিত মানুষ সামান্য স্থানও ছেড়ে দিচ্ছিল না। কেউ তাওয়াফ করছিল, কেউ বিশ্রাম নিচ্ছিল। আকাশে পাখিরা উড়ছিল, তবে কাবার ঠিক উপর দিয়ে কখনো যাচ্ছিল না। পরিচিত এক অলৌকিক দৃশ্য। ট্যুর গাইড নবীনদের বুঝালেন, এতই বিস্ময়কর, পাখিরাও আল্লাহর ঘর সরাসরি অতিক্রম করে না। সবাই সেই অদ্ভুত বিস্ময়ে হেসে উঠল। কিন্তু তারা জানত না আকাশ কিছু দেখাবে যা কেউ আগে দেখেনি। পরবর্তী এক ঘন্টা স্বাভাবিকভাবেই কাটছিল। ইমান ও তার পরিবার তাদের তাওয়াফ শুরু করলেন। শিশুদের খিলখিলানি, নারীরা কান্দকাট্টি, পুরুষরা ফিসফিস করে দোয়া করার মধ্যে একটি বিশুদ্ধ আত্মসমর্পণের দৃশ্য সৃষ্টি করেছিলেন। কিন্তু উপরে কিছু অদ্ভুত ঘটছিল। শুরু হল এক অচেনা শব্দ, না মেশিন, না বজ্রপাত, বরং মাঝখানের একরকম শব্দ যা ত্বকের কাঁপন বাড়িয়ে দেয় এবং হৃৎস্পন্দন ঝনঝন করে তোলে। একাধিক ক্যামেরা হরমের ভিন্ন ভিন্ন কোণ থেকে শব্দটা ধরা শুরু করল। প্রথমে ফিসফিস, পরে বাড়তে লাগল, কাছে এলো এবং একেবারে হঠাৎ এক নিস্তব্ধতা। সবের দৃষ্টি ঘুরে গেল আকাশের দিকে।
একটি দণ্ডাকার বস্তু ভাসছিল হরমের ঠিক উপরে। এটি ছিল না একটি পাখি, না ড্রোন। এর কোনো ডানা বা প্রপেলার ছিল না। শুধুমাত্র একটি কঠিন, স্থির আকৃতি আকাশে ঝুলছিল। মানুষজন গুঞ্জন করতে লাগলেন, কেউ ফোন বের করল, কেউ স্তব্ধ হয়ে দেখছিলেন। তারা বোঝাই পারছিলেন না কি দেখে ফেলেছেন। এরপর হঠাৎ যেন কোনো বল দ্বারা আঘাতপ্রাপ্ত বস্তুটি ভাগে ভাগে মিশে গেল, বিকিরণতে পরিণত হয়ে ধোঁয়ার মতো অদৃশ্য হয়ে গেল। মানুষ চিৎকার করল, কেউ সিজদায় পড়ল, কেউ দৌড়ে পালাল, কিন্তু কাবা অচল সেই জায়গায় অনড় রয়ে গেল। হে আল্লাহ, সর্বাপেক্ষা করুণাময়, সর্বাপেক্ষা ক্ষমাশীল, হৃদয় ঘোরানো। কেউ দোয়া পড়তে লাগলেন, আমার পিতৃত্ব হওয়া পাপগুলোর জন্য, আমার অদেখা ও দেখা দ্বিধার জন্য, মিথ্যার জন্য, আমার চোখের জন্য যা তোমাকে রক্ষা করে না। ক্যামেরার ফুটেজ পরবর্তীতে লক্ষ কোটি মানুষ দেখল। ধীরগতিতে একটা ফ্রেমে দেখা গেল কাবার ছাদে একজন সাদা পোশাক পরিহিত মানুষের ছায়াস্বরূপ, এমনকি সেখানে কেউ থাকা অনুমোদিত ছিল না। কয়েক সেকেন্ড পরেই সে অদৃশ্য হয়ে গেল। সৌদি কর্তৃপক্ষ ঘটনার পরপরই হরম সিল করে দিল। বিশেষ দল রেকর্ডগুলো বিশ্লেষণ করল। শেষ পর্যন্ত অজানা বায়ুমণ্ডলীয় হস্তক্ষেপ বলে ঘোষণা দেখা দিল। কিন্তু এটি পুরো কাহিনী নয়। সেদিন সন্ধ্যায় মসজিদের এক পরিষ্কারকর্মী বিলাল নামের এক যুবক, যিনি 12 বছর ধরে সেখানে কাজ করতেন, একটি স্থানীয় সাংবাদিকের সাক্ষাৎকারে বলেন, আমি তাকে দেখেছি, একটি সাদা চেহারার মানুষ, উজ্জ্বল। তিনি হাত তুলে বললেন, এখন না। তখন আকাশ ফাটল, ভয় চলে গেল। মানুষরা ভাবতে শুরু করল, কল্পনা তো নয়, কিন্তু অন্যরাও একই কথা দেখেছিলেন। বিশ্বজুড়ে ইসলামী পণ্ডিতরা বিষয়টি পরীক্ষা করলেন। এটি অনেককে আব্রাহার ঘটনা মনে করিয়ে দিল, যখন হাতির সৈন্য কাবা ধ্বংসের উদ্দেশ্যে আসে, আল্লাহ পাখির ফ্লক পাঠিয়েছিল, তাদের ধ্বংস হয়েছিল। সূরা আলফিল তৎক্ষণাৎ পাঠ করা হতো। পণ্ডিতরা বললেন, আল্লাহ তার ঘরকে সর্বদা রক্ষা করেন, পাখি বা কুয়াশা বা ফেরেশতা, যেভাবেই হোক তিনি রক্ষা করেন। পাইলটদেরও ইন্টারভিউ হয়েছিল। একজন স্বীকার করেন, আমরা প্রশিক্ষিত হয়ে মক্কার উপরে উড়তে, কিন্তু কেউ বলে না কেন তোমার কম্পাস পাগল হয়ে যায়, প্রতিবারই হারিয়ে যায় পথ, জিপিএস ব্যর্থ হয়ে যায়, রেডিও অচল হয়ে যায়, এমনকি পাখিরাও এড়িয়ে যায়। সৌদি বিমান কর্তৃপক্ষের বিশেষজ্ঞ রিপোর্ট বলল, কাবার অঞ্চলে বিশেষভাবে কোনো নো ফ্লাই জোন রয়েছে যা মানুষের ব্যবস্থা নয়, বরং অজানা সিগন্যাল ব্যাঘাত, বৈদ্যুতিক ত্রুটি দ্বারা প্রভাবিত। একজন জার্মান পদার্থবিজ্ঞানী কয়, এটাকে একটি প্রাকৃতিক রহস্য হিসেবেই দেখছেন, কিন্তু অন্যরা বলছেন এটি বিশ্বাসীদের লং স্ট্যান্ডিং ধারণাকে একরকম বাস্তবে পরিণত করেছে। এটি রক্ষা করে যারা সেখানে প্রবেশ করে, লোকের অহংকার নয়। ইমান ও তার পরিবার গভীরভাবে প্রভাবিত হয়ে তাদের অবস্থান বৃদ্ধি করলেন। আরও 24 ঘণ্টা তারা হরমে অবস্থান করল, আরও কম সেলফি, কম ছবি, শুধু কাবার দিকে তাকিয়ে কান্না। ইমান বলেন, আমার প্রমাণের প্রয়োজন নেই, আমি এমন কিছু দেখেছি যা অজানা, আর সেটাই যথেষ্ট।
ইমান ঘরে ফিরে গিয়েছিলেন একটি বদলে যাওয়া মানুষ হিসেবে। তার হৃদয় এখন মুনাফা বা লেনদেন নয়। তিনি শুরু করলেন মসজিদ, এতিমখানা, কোরআন স্কুল স্থাপন। তার মেয়েরা হিজাব পড়তে শুরু করল, বাধ্য নয়, সম্মত হয়ে বলেন, আমরা যা মানুষ স্বপ্ন দেখে সেটা দেখেছি, আমরা আর আগের মতো থাকতে পারি না। তিনি একজন বিজ্ঞানী বা পণ্ডিত হিসেবে নয়, একজন সাক্ষী হিসেবে গন্ধ কোনো সাক্ষাৎকার দিলেন, আমি যা দেখেছি তা চোখে নয়, হৃদয় দ্বারা। তার কথা বহু লোকের হৃদয় স্পর্শ করল। রূপান্তর ঘটতে শুরু করল। দেশ থেকে নতুন ধর্মগ্রহণকারী বাড়তে লাগল। ঘটনার ভিডিওগুলি ইসলামী প্ল্যাটফর্মের সব সার্চে পরিণত হল। শিরোনাম দাঁড়াল, আকাশ তার ঘরটির উপরে উড়ান মেনে নেয় না। শিল্পীরা এই মুহূর্ত চিত্রাঙ্কন করল, কবিরা রচনা করলেন, পণ্ডিতরা বক্তৃতা দিলেন, কিন্তু প্রকৃত প্রভাব মানুষের হৃদয়ে ছিল, যারা ঘুম থেকে উঠল। ওইদিকে বৈজ্ঞানিক সমাজ রহস্যের উত্তর খুঁজতে ব্যস্ত ছিল। রাডার বিশ্লেষকদের রিপোর্ট বলল, কাবা অঞ্চলে ভ্যাকিউম ধরা পড়েছে। ড্রোন অপারেটররা বললেন, এটি যেন একটি অদৃশ্য গম্বুজ। একটি আন্তর্জাতিক সিম্পোজিয়ামে এক নাস্তিক পদার্থবিজ্ঞানী ভাব ব্যক্ত করেন, কিছু স্থান বিশ্লেষণে প্রতিরোধ সৃষ্টি করে, সম্ভবত বিশ্বাসই সেই শূন্য পূরণ করে। কয়েক মাস পরে ইউসিফ লরেন নামের এক প্রাক্তন কো পাইলট, তিনি অমরা করতে এলেন ইমানদের সঙ্গে। তারা সাথে নিয়ে এলো পাঁচটি ভিন্ন দেশের নতুন মুসলমান যুবক যুবতী। তাদের হৃদয় অতীত পাপ দ্বারা ভারাক্রান্ত, কিন্তু আকর্ষণ ছিল শুধুমাত্র ক্ষমার পথ অনুসরণে। তাদের সঙ্গে উপাসনালয়ে দাঁড়িয়ে একজন ব্রাজিলীয় লোক কাঁদতে লাগলেন, আমি আগে কিছু বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি বিশ্বাস করি সেই ঘরকে যা আকাশকে সমর্পণ করতে বাধ্য করে। রাতের বেলায় ইমান নির্বিঘ্নে হারামে দাঁড়িয়ে চাঁদামাস যাচ্ছে মিনারেটের উপরে। হঠাৎ এক ঠান্ডা বাতাস বইতে লাগল মার্বেল ফ্লোরে, যদিও কোনো বাতাস ছিল না। তিনি চোখ বন্ধ করে লাকসুপে বললেন, তুমি এখনও এখানে। যাবার পর তার ফাউন্ডেশন চালু করল একটি বৈশ্বিক প্রচারণা, আকাশ কাবার উপরে একটি মাল্টিমিডিয়া সিরিজ। ইসলামের সুরক্ষা বিষয়ক এই প্রচারণা স্কুলে শিক্ষা শুরু হয়। অভিভাবকদের চোখে পানি, শিশুরা লিখত কবিতা, যেখানে কোনো বিমান উঠতে পারে না। ঘটনার বার্ষিকীতে ইউসিফ ও ইমান মদিনায় একটি হুমকুল ছায়ায় সাক্ষাৎ করলেন। কোনো চিত্রাঙ্কন, কোনো সাক্ষাৎকার, কেবল দুইজন মানুষ একটি গাছের নিচে ডেট ও সাইলেন্ট গ্র্যাটিটিউড পর্দা ফেলে দোয়া করলেন। সূর্য ডুবতে যেতে তাদের মধ্যে ইউসুফ বললেন, আমি আকাশ ভর্তি উচ্চতা চালাইনি, আমি ছাদে করে মাটিতে ঢুকত, কারণ সত্য থাকে ওখানে। এইভাবেই শেষ হল সেই গল্প। না কোনো দুর্ঘটনা, না ভয়, বরং একটি জাগরণ, একটি জাগরিতার বার্তা যা ভুলে গিয়েছিল একটি পবিত্র স্থান ও রহস্যের কথা। কাবা শুধুমাত্র ক্যাবার মতো নয়, এটি শক্তি, একটি দয়া, একটি দ্বার। এটি আপনাকে ঢুকতে দেয়, তবে অহংকারকে পার হতে দেয় না। আজও আপনি যদি মক্কা যান এবং সেদিনের কথা জিজ্ঞাসা করেন, লোকেরা থেমে যাবেন এবং বলবেন, আপনি কি বলতে চান যেদিন আকাশ বাঁক নিল?
তারপর উপরে আঙুল উঁচু করে হেসে বলবেন, সত্যি কিছু ঘটেছিল যা দুনিয়াকে বদলে দিয়েছে। কাবা আজও দাঁড়িয়ে আছে, শুধু ইট পাথর নয়, বরং একটি সাক্ষী, প্রজন্মের দোয়াগুলোর, নবিকার কান্না, শহীদদের রক্তের এবং যার কথা তেও আমরা নিশ্চিতভাবে এটিকে রক্ষা করব। তার উপরে আকাশ যেন দেখছে নীরবতায়, আত্মসমর্পণে, সেই প্রভুর প্রতি আনুগত্যে।